সুপ্রিয় দর্শক আসসালাম আলাইকুম রোহিত কি শেষ টেস্ট খেলে ফেললেন সিডনির টেস্ট খেলে রোহিত শর্মা অবসরে যেতে পারেন বলে জল্পনা তৈরি হয়েছিল তবে আজ বৃহস্পতিবার গৌতম গম্ভীর যা বললেন তাতে রোহিত শর্মা সিডনি টেস্ট খেলা নিয়ে প্রশ্ন উঠে গেল গম্ভীর ইঙ্গিত দিয়েছেন সিডনিতে রোহিতের প্রথম একাদশে থাকা নিশ্চিত নয় পিচ এবং পরিস্থিতি দেখেই প্রথম একাদশ ঠিক করবেন তারা অদ্ভুত অধিনায়কের প্রথম একাদশে খেলা নিয়ে সংশয় তৈরি হওয়া সাম্প্রতিক অতীতে ভারতীয় ক্রিকেটে দেখা যায়নি পার্থ টেস্টে রোহিত খেলেননি দ্বিতীয় সন্তানের জন্মের কারণে দেশে ছিলেন তিনি ভারতকে নেতৃত্ব দেন যশপ্রীত ভুমরা পরের তিন টেস্টে রোহিতের রান একেবারেই উল্লেখ করার মতো নয় তারপরেই টেস্ট থেকে অবসর নেওয়ার ব্যাপারে জল্পনা শুরু হয়েছিল বৃহস্পতিবার গম্ভীরের মন্তব্যের পর প্রশ্ন উঠেছে মেলবোর্নে কি শেষ টেস্ট খেলবেন রোহিত শর্মা আজ বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক শুরুর আগে দুটি চেয়ার রাখা ছিল শেষবার যখন এরকম হয়েছিল তখন রোহিতের পাশে বসে অবসর ঘোষণা করেছিলেন রবিচন্দ্র আশ্বিন এদিন শোনা যায় গম্ভীর সাংবাদিক বৈঠকে আসবেন আর একজনের নাম জানানো হয়নি গম্ভীর আগায় আসেন এক সাংবাদিক প্রশ্ন করেন ম্যাচের আগে সাধারণত অধিনায়করই আসার কথা তিনি এলেন না কেন গম্ভীর উত্তর দেন রোহিত ঠিকই আছে অধিনায়কের সাংবাদিক বৈঠকে আসা তো কোনো প্রথা নয় কোচ তো এসেছে আশা করি সেটাই যথেষ্ট আপাতত উইকেট দেখে প্রথম একাদশের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেব আমরা এরপরে গম্ভীরকে জিজ্ঞেস করা হয় রোহিতকে নিয়ে ভারতের পরিকল্পনার কথা গম্ভীর বলেন এখনই বললাম আমরা আগে উইকেট দেখব তারপর কাল প্রথম একাদশ বেছে নেব রোহিতের অন্তর্ভুক্তি নিয়ে নিশ্চিত কোনো উত্তর শোনা যায়নি তার মুখ থেকে ধন্যবাদ